ওস্তাদ, ওস্তাদ, ওস্তাদ,
হ্যাঁ কি খবর?
ওস্তাদ, এই যে সাবু আছে না, সাবুর একটা এই এই মোটা গরু আছে ওস্তাদ।
হ্যাঁ, কি? তাইলে আজকে রাতে তাইলে ওই বাড়িতে চুরি করতে যাইতে হয়।
জি ওস্তাদ।
তা ঠিক আছে, রাতে এলা দেখা হবে।
আচ্ছা।
চলে যাও।
আমার বুকের মন যেখানে, মন যেখানে হৃদয় সেখানে, সেইখানে তোমাকে আমি কত না রেখেছি যতনে। সকাল তো হয়েছে, গরু নিয়ে যাই। রে আল্লাহ রে, মোর কষ্টের টাকার গরু কাহিনী গেল রে। চাই যে পুলিশের কাছে সবকিছু বলি।
স্যার আসতে পারি?
আসো।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
কালকে গত রাতে আমার গরু হারিয়ে গেছে, তদন্ত করে একটু দেখেন।
আচ্ছা, আমরা আপনার গরুটির বিষয়ে তদন্ত করতেছি। শুধু আপনার অভিযোগটা রিপোর্ট করে যান, গরুটির অভিযোগ রিপোর্ট করে যান। কুদ্দুস,
ইয়ে তাল
এই ইয়ার গরুটির রিপোর্ট তৈরি করো।
দিত।
সাবু সাহেবের যে গরুটা হারিয়েছিল সেই গরুটার বর্ণনা সহ রিপোর্ট তৈরি করো।
তাবু সাহেব, আপনার গরুটির গায়ের রং কিরকম?
লাল,
লাল। গরুটির বয়স কত?
আড়াই বছর,
আলাই। আর হ্যাঁ, আপনার ঠিকানা বলে দেন আর আপনার নামটা বলে দেন।
ঠিকানা ঘোনপাড়া,
পালা। আচ্ছা ঠিক আছে, আপনি এখন আসতে পারেন। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আপনার নামটা বলে দেন।
সাবু।
তাবু।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তাল রিপোর্ট তৈরি দিতাল।
হুম, রিপোর্ট তৈরি হয়েছে, দেখি। যাই হোক, অনেকদিন পর কাজ একটা পাইলাম, তাও আবার চোরের। যাই হোক, অনেক টাকা ইনকাম করা যাবে। চলেন।
না তাল, আমাদের এটা করা ঠিক না, কারণ আমরা আইনের লোক, আমরা আইনকে অপমানিত করতে চাই না, ঠিক না তাল?
চুপ কর বেটা!
Yes sir.
আমাকে তুমি জ্ঞান দাও?
Yes sir. Yes তাল।
হ্যাঁ, আমাকে তুমি জ্ঞান দাও?
Yes sir. তাল।
চলো, কালকেই সাবুর বাড়ি যাইতে হবে, তদন্ত করতে হবে।
ইয়েস তাল। দিতাল।
চলো।
ওকে তাল।
ওস্তাদ ওস্তাদ দাঁড়ান ওস্তাদ, ওস্তাদ এই গরুটা তো ওস্তাদ তাজা মরা ওস্তাদ।
হ্যাঁ হ্যাঁ
এই ওস্তাদ এই গরুটি বাজারে বিক্রি করলে দেড় লাখ টাকারও বেশি হবে ওস্তাদ।
হ্যাঁ মিয়া, এটা আমার গরু। কাল কালকে গরুটা হারিয়ে গেছে, আমি তো দেখি করলাম এটা তো আমার গরু।
ওস্তাদ তাহলে আমাদের ভাগ্যটাই খারাপ ওস্তাদ, যে আপনার গরু চুরি করছে ওস্তাদ।
তাইলে কাল রাতে আমার সাথে দেখা করিও, কালকে আবার চুরি করতে যাবো।
আচ্ছা ওস্তাদ।
কি দর্শক ভাইরা, জয়লা লেগে কিভাবে ঠকাইলাম দেখলেন?
স্যার দাঁড়ান স্যার, দাঁড়ান, খুবই ক্লান্ত স্যার। স্যার দেখেন স্যার দেখেন, ওইখানে তামা তামা তেল হচ্ছে স্যার।
চলো দেখে আসি।
জি স্যার।
তুমি কি এখানে দেখছো?
না স্যার, না,
হ্যাঁ, তদন্ত করতে আসছো?
দিতার তদন্ত করতে দিতাম।
তদন্ত করবে আসছো? চলো তদন্ত করবো, ওখানে দেবো।
তাবু সাহেব, তাবু সাহেব, ও তাবু সাহেব, বাসায় আছেন?
কে? সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম।
এটা কি এনার বাসা?
দিতাম
বসেন।
সেই গরুর মালিক?
দিতাম দিতাম।
স্যার, আমাদের গরুটি হারিয়েছিল, সেটা তদন্ত করে দেখছেন?
তদন্ত করার জন্যই আসছি আপনার বাসা। তা আপনার এলাকায় কোনো মেম্বার চেয়ারম্যান নাই?
আছে তো।
তাদেরকে ডাক দেন।
হ্যালো, হ্যাঁ, পুলিশ এসেছে তো, এখন আইসে তো, তো যাইতে হবে। আচ্ছা,
কি বললো?
আসতেছে, যাইতে হবে।
তুমি যা চালু করে ডাকে নিয়ে আসো।
আচ্ছা। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম।
আমাদের বাড়িতে চলেন, আমি ফোন করছি।
আচ্ছা চলো। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। বাবু মিয়া, দুইটা চেয়ার আনি দাও। চেয়ারম্যান সাহেব, ইনি কে?
বসেন চেয়ারম্যান সাহেব।
ইনি আমার তো ইয়া পিএ।
ইয়ে আচ্ছা, আমার পি তো একের।
জি স্যার। জি স্যার। তুপাল তুপাল।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। বসো।
জি স্যার।
আচ্ছা, আপনারা এই চেয়ারম্যান মেম্বার এলাকায় থাকতে এই চুরি হয়, এটা কেমন কথা?
স্যার এগুলো ছোট মোটো চোরগুলো আছে স্যার, এগুলো তো টুকটাক চুরি করতেছে স্যার, ধরা পড়ে না স্যার।
তাহলে আপনারা চেয়ারম্যান মেম্বার ইউনিয়নের হ্যাঁ আপনারা কি করেন?
স্যার আমরা তো খুঁজতেছি স্যার, কিন্তু ধরা না পড়লে আমরা কি করব? আমাদের তো করার কিছু নেই স্যার।
বুঝতেছেন, ধরা পড়ে না, তো অবাক করে দিলেন চেয়ারম্যান সাহেব।
তবুও আমরা দেখতেছি যে কখন মানে কোথায় ওরা ইয়া করে, খোঁজ নিচ্ছি আমরা, কিন্তু দেখা যায় যে ওরা কখন আসে খোঁজ পাই না আমরা।
ও I C.
G sir.
আপনি আপনারা এলাকায় থাকতে এই সমস্যা, এটা তো খুব খারাপ কথা।
এগুলো তো বর্তমান মনে কর বড় বড় শহরে তো কুমিল্লে ঢাকা শহর পালে গেছে, এখন চুচড়া পূর্বী যেগুলো আছে এটা তো ভ্যান রিক্সা কিনে দিয়েও তো সামাল দেওয়া যাচ্ছে না। এখন আমরা খুঁজি দেখি, তারপরে কি খবর হয় দেখা যাক।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, ভ্যান রিক্সা কিনে দিয়েছেন মেম্বার সাহেব যেটা বলো, এটা কি ঠিক?
জি স্যার।
কজন কাক দিয়েছেন ভ্যান রিক্সা?
দিছি তিন চার জন কার।
ডাক দেন।
এ আব্দুল খালেক, যা তো চুন্ডু মুন্ডুক নিয়ে তো ডাকে যা।
ইয়েস চেয়ারম্যান সাহেব আসতেছি।
আচ্ছা যা।
আর চুন্নু, চুন্নু, ও চুন্নু বাড়িতে আছে নাকি?
হ্যাঁ কি কর?
তোমার চেয়ারম্যান সাহেব এক্ষুনি ডাকলো, আমার সাথে আসতে হবে।
আর যান, আমি যাচ্ছি। চলে
এই ওরে আল্লাহ, মুন্নু সড়ক তো ইয়া করা হয়নি। আসো তো মুন্নু স্যারের কাছে যাবো।
চলো মনুষ্য আসা যাই।
ও মুন্নু সাহেব বাড়িতে আছে?
কে?
আমি খালে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তোমার চেয়ারম্যান সাহেব এক্ষুনি ডাকলো,
আচ্ছা আমি যাই,
আমার সাথে যাইতে হবে, এখনই চলেন।
চলেন।
আসেন।
চেয়ারম্যান সাহেব,
সুন্দর মন্নুকে নিয়ে আসছি।
আসসালামু আলাইকুম।
ডাকলেন?
ওই যে ইয়ে আসছে তো স্যার আসছে তো, সেই জন্য ইয়ে করা হলো। এই যে স্যার ভাই।
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
সালাম আলাইকুম স্যার।
তোমাদের কি ভ্যান দেওয়া হয়েছে?
হ্যাঁ, ভ্যান দিয়েছে।
তোমার নাম কি?
সুন্নু।
তোমার নাম?
মুন্নু।
মুন্নু।
মুন্নু আর মুন্নু কথা দিলাম।
আপনারা তো রিক্সা ভ্যান পাইছেন না?
জি স্যার।
আচ্ছা, এলাকায় শুনতেছি যে অনেকে রিপোর্ট নিয়ে গেছে থানায়। তা এলাকায় চুরি করতেছে কি স্যার, বলতে পারেন?
না স্যার, এটা তো আমরা বলতে পারি না। আবার দিন করে দিন খাই, রিক্সা ভ্যান চলে খাই, আমরা তো আর খোঁজ খবর রাখি না। আমরা তো বাবা হয়ে গেছে, এখন তো চুরি করি না।
আচ্ছা আচ্ছা, এই এলাকা থেকে পাঁচ ছয় জন রিপোর্ট নিয়ে গেছে থানায়। এই যেমন আলামিনের অটো একটা গেছে, কুদ্দুসের গেছে, ঠিক আছে, আকবরের ভ্যান হারে গেছে। তাহলে চুরি করতেছে কি?
স্যার, এটা তো আমরা কইতে পারি না স্যার।
চেয়ারম্যান সাহেব, চুরি করতেছে কি?
জি স্যার। তো স্যার আমি বলবো কিভাবে এখন স্যার, আমি তো চোরদেরকে ভ্যান কিনে ইয়ে করে দিয়েছি, এখন ওরা ভ্যান চলে চলে গেছে। এখন মনে হয় সুটকা চোর হয়েছে কিছু।
আপনার মেম্বারকে বলেন দুই চারটে ছেলে ডাক দিয়ে রাত্রে নাইট গার্ড দেওয়ার ব্যবস্থা করেন।
মেম্বার সাহেব দেখেন কি করবেন।
মেম্বার সাহেব কি কন?
না ঠিক আছে, এটা করা লাগবে।
করা লাগবে। তাহলে আপনি আপনার গ্রামে তো আপনার ছেলে মেয়েদেরকে চেনেন, ডাক দিয়ে ইয়া বলেন।
স্যাররা আছে, কার কার নাম মানে সন্দেহ হয় আমাকে জানিয়ে দাও।
ঝন্টু আর মন্টু আছে।
খালি দুজনে সন্দেহ? আচ্ছা ঠিক আছে, দেখবো আমরা তদন্ত করে। তাহলে তাহলে আমরা আসি আজকের মতো।
জি স্যার, ঠিক আছে, ঠিক আছে স্যার।
আচ্ছা মেম্বার সাহেব থাকেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
ঝন্টু দাঁড়াও দাঁড়াও।
বলো বস।
কালকে যেটা গরু চুরি করলাম না, ওই গরুটা কালকে বদগঞ্জ হাট নিয়ে যাবো, যা বিক্রি করে ফেলাবো।
না স্যার।
কেন?
আমাদের এলাকায় কি বিদেশি লোক এসেছে, কিন্তু ও ওস্তাদ একটা ভীম মোটা গরু কিনবে আসছে, কিন্তু ওস্তাদ ওস্তাদ বড় লোক।
হ্যাঁ, তাহলে চলো দেখি আলাপ করে আসি।
হ্যাঁ।
যদি গরু নেয় তাহলে তো আমরা গরুটা বিক্রি করে।
চলো ওস্তাদ দেখি আসি। ওস্তাদ আপনাকে বিদেশি লোকটা যাইতে বললো।
চলো যাই।
হাঁটো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
He said, how are you?
So kind of you. I came to buy a cow here and I am from Iran. What does the cow look like?
ইনি কি বলে আমি তো বুঝি না।
ইনি ইরান থেকে আইছেন, এনার এটা কুরবানির জন্য গরু লাগবো, এই জন্য আপনাকে বলতেছে এটা ভালো গরু দেওয়া ইয়ের জন্য।
ভাই আমার কাছে একটা ভালো গরু আছে।
Hello, brother. You never thought about me because I am Muslim. And yes, I am wanting to know how much your cow.
সে কি বলে?
সে জানতে চাইছে যে তোমার গরুর দাম কত।
এ দর্শক ভাইরা, এটা তো আমার চুরি করা গরু, দুই লাখ টাকা চাই দেখি কি বলে। আমার গরুর দাম দুই লাখ টাকা।
He want two lakh money.
But I need a big cow just for Kurbani. Therefore, I am wanting to this year I will do Kurbani a cow. Okay, it is time we start. Goodbye, brother. Goodbye. Goodbye.
কি দর্শক ভাইরা, কি বুঝলেন? আমি চোরা গরু দুই লাখ টাকা দিয়ে বিক্রি করলাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এখানে জামিলের বাসা কই?
এই তো চলেন।
চলেন।
জামিল ভাই, জামিল ভাই, এ জামিল ভাই, জামিল ভাই, ভাই আছেন?
হ্যাঁ হ্যাঁ, কি মাগা, ভালো আছিস?
হ্যাঁ ভাই ভালো।
হ্যাঁ।
আপনাকে দেখাচ্ছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
তা আমার বাড়িতে এত সকালে?
সেদিনকে আপনাকে বললাম না কথাটা, আপনার গরুর বিষয়ে, সেটাই আমি নিয়ে যেতেছি।
ও ও, টাকা পয়সা নিয়ে আসছেন?
হ্যাঁ আনছি নি। এই নেন আপনার টাকা, দেখে নেন।
টাকা তো আমি গনি না, ঠিক আছে, আমি টাকাটা ঘরের মধ্যে রাখিয়া আপনাকে গরুটা বার করে দিই।
দেখে নেন। আচ্ছা নিয়ে আসেন।
বাইরে যাই,
বাইরে গরু আছে।
ভাইলেন গরু।
হায় রে, এই খেরখিরিয়া গরু, এর দাম নাকি দুই লাখ টাকা। যাই, এই এখন বান্ধিছি মাসের গরু।
এই গরুটা তো সিঙ্গা ছিঁড়া লাগতেছে, এটা সাবলে গরু। আমি সাবলে কাছে আসতে বলে দেই।
এই সাবুল ভাই, সাবুল ভাই, এই সাবুল ভাই, এই সাবুল ভাই, আরেকটু বাড়ুন তো।
গরু দেখি আসলাম জামিল ডাকাতে বাড়ির, ওইটা আপনার গরু সিংহ লাগবে, ওইটা হয় নাকি চলো তো দেখি।
কি? আগে চেয়ারম্যানকে ফোন করি নাই। হ্যালো, হ্যাঁ গরুর খোঁজ পেয়েছি।
আচ্ছা ঠিক আছে, আমরা যাচ্ছি।
আচ্ছা।
It's the motherfucking Eagle Double G.
আচ্ছা স্যার, সাবু মিয়ার যে গরুটি হারিয়ে গিয়েছিল, তো আমরা সন্ধান পেয়েছি আমাদের পার্শ্ববর্তী গ্রামের জামিল ডাকাতের আর কি বাড়িতে আছে।
জি জি
তো আপনি একটা কাজ করেন, জামিল ডাকাতকে আপনি যা নিয়ে আসেন, ওটাই নিয়ে আসেন।
জি ঠিক আছে, দেখ ধরে নিয়ে আসি, কিন্তু একটা কথা, আমার তাতে লোক না গেলে আবার হয় না, আমি আসামি ধরতে পারি না, আসামি ফটকি দেব।
মেম্বার সাহেব লোক দাও দুটো।
খালেক নিয়ে এক দেন আর এই ইয়ে চুল্লুক দেন।
যাও খালেক সাহেব, শুনো চলে যাও পুলিশের সাথে।
আচ্ছা ঠিক আছে, আলালে ধরে নিয়ে আসি, চলো।
আচ্ছা যাও, যাও নিয়ে আসো।
তালা তোগো লাগে আবার তালা তাকলি গেছি তালা, তোগো আমি খাইছি রে তালা রে খাইছি, তোগো খাইছি। চল তুই বল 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 শুনে তোর লাগে আমার তাকলি গেলি তে তাকলি গেতে তোলে আমি খাইছি। চল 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 চল
চেয়ারম্যান সাহেব এই যে চোর, খালি খালাসি।
চলে আমি আজকে খাইছি রে খাইছি। এদিকে তুই তুই
এ নাইটিটা দাও দেখি। এ আব্দুল খালেক, পিটাও এদেরকে, পিটাও।
জি চেয়ারম্যান সাহেব।
থাক আর মারেন না ওদেরকে। স্যার
জি
বসেন, আপনি বসেন। তোমরা তিনজনে আরো চুরি করবেন?
না
তিনজনে কান ধরো।
আন্দার
কেন বাট
হ্যাঁ কান ধরো। হয় বসো।
না
পুলিশ সাহেব এদেরকে নিয়ে যান, দেখি থানায় নিয়ে গিয়ে স্বীকার করাবেন এরা আরো চুরি করবে কিনা।
জি তোকে আমি এই খাইছি রে, তোকে খাইছি।
যাও নিয়ে যাও।
চলো রে খাইছি জি।
স্যার, আমি আমি একটা কথা বলি দর্শক ভাইরা, আমাদের মতন আমরা চুরি করেন না।
হুম তুমি করলে কিন্তু তো বলাতে বুঝতেন আমি কে হাবিলদার।